প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। তো ফারজানা বড়ই অসহায়, কারণ ফারজানা তার বাবা মার আদর ভালোবাসা তেমন একটা পায়নি। তো ফারজানা বড় হয়েছে চাচা চাচির কাছে। তো চাচা চাচির অবস্থাও তেমন ভালো না। চাচা রিক্সা চালায়, চাচি পরের বাসায় কাজ করে, আবার মাঝে মধ্যে তরকারিও বিক্রি করে, যখন যেটা পায় সেটাই করে। তো ফারজানা ঘর সামলায় এবং চাচা চাচির যে মেয়েগুলো আছে, ছেলে বাচ্চা সন্তান, তাদের দেখাশোনা করে তার জীবনটা চলে। তো ফারজানা মাঝে মধ্যে একা ভাবে যে আমি কি জন্য এই পৃথিবীতে আসলাম, না পেলাম বাবা মার ভালোবাসা, না চাচা চাচির ভালোবাসা, মানে যার কোনো ভবিষ্যৎ নেই। কারণ ফারজানার কুল কিনারা তেমন কেউ নেই। ফারজানা বাহিরে কোনো কাজও করে না যে নিজে কিছু টাকা জমাবে বা নিজের শখ আহ্লাদ পূরণ করবে। চাচা চাচি দিলে দেয়, না দিলে না দেয়, তাতেই ভাবেই জীবন চলে। তো ফারজানা এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো মানুষ তার জীবনের দায়িত্ব নেয়, সেই মানুষটি যেমনটাই হোক তার মনটা যেন ভালো হয়, সে যেন আমার দায়িত্ব নেয়, তাহলে ফারজানা তাকে বিয়ে শাদী করবে। তো ফারজানা চাচা চাচির কোনো সম্মতি লাগবে না, ফারজানার সম্মতিতেই বিয়েটা হবে। তো দর্শক, এই ফারজানা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আপনারা যদি ফারজানা আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।